কেমন লাগতেছে বলো, রিভিউ দাও।
ভালো, ভালোই লাগতেছে। এর ভিতরে একটা তৈলাক্ত একটা ভাব আছে।
আচ্ছা,
উম স্বাদটা না খেলে আমি বুঝতে পারবেন না, আমি বলে বোঝাতে পারবো না। <laughs> এই যে বীজগুলো, ছোট ছোট এই বীজগুলো রোদ্রে শুকিয়ে এটার থেকে নাকি খই বানানো হয়।
হুম হুম ভিউয়ার্স দেখছেন ঢ্যাপ, ঢ্যাপ নাকি এটা?
ঢ্যাপ মানে
শাপলা ফুলের ফল,
শাপলা ফুলের
শাপলা ফুলের ঢ্যাপ।
ফল
ফল, এটা খাওয়া যায়। কামাল ভাই এটা তুলে আনছেন। এর ভিতরে আর কি ছোট ছোট দানা, অনেকটা বালির মতো, তাই না?
ছোট ছোট দানা আছে,
না,
খাওয়া যায়।
ছোট ছোট।
বালির থেকেও বড়, মানে সরিষার মতো, সরিষার মতো।
এটা এখন খাওয়া হবে। আপনারা অনেকেই হয়তো চিনে থাকবেন, আগে থেকে খেয়ে থাকবেন, দেখে থাকবেন। তো সেই ঢ্যাপটা আমরা এখন খাবো। কামাল ভাই এখন এটা ছুলছেন, দেখি ভিতরে কেমন হয়। বহুদিন দেখিনি, তাই ভুলে গিয়েছি, নতুন করে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর এটা খাবে আমার মিসেস সুমি আফরিন।
হুম
ছোলা হয়ে গেল, তাই না?
হুম এই এবারে এই
আচ্ছা,
এই যে এই যে এই বীজগুলো খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ কিন্তু স্বাদ লাগে আলাদা, এইটার চেয়ে ওইটার স্বাদ লাগে বেশি।
স্বাদ লাগে। এটা কি এভাবেই খায় নাকি অন্য কোনো প্রসেস আছে আবার?
না, এইভাবেই ছিলে খাই, এইভাবে। ওইটা আরো স্বাদই বেশি লাগে।
কেমন লাগতেছে বলো, রিভিউ দাও।
ভালো, ভালোই লাগতেছে। এর ভিতরে একটা তৈলাক্ত একটা ভাব আছে।
আচ্ছা,
উম স্বাদটা না খেলে আমি বুঝতে পারবেন না, আমি বলে বোঝাতে পারবো না। <laughs> খেয়ে দেখেন।
এর উপকারিতা কি?
এটা আমি সঠিক বলতে পারবো না। আসলে যারা শাপলা চাষ করে বা শাপলা বিক্রি করে তারা হয়তো বলতে পারে।
শাপলা নর্মালি চাষ হয় না, এটা প্রাকৃতিক পরিবেশে বিলে হয়।
বিলে হয়। তবে আমি শুনেছি।
শাপলা যারা চেনেন না একটু বলি, আমাদের জাতীয় ফুল এবং এর যে পুরো গাছটা, দণ্ডটা, এটা তরকারি হিসেবে খাওয়া হয়। এই যে দেখেন, এই পুকুরে অনেক শাপলা।
আমি আরেকটা কি জানি, মানে আমি শুনেছি এই যে বীজগুলো, ছোট ছোট এই বীজগুলো রোদ্রে শুকিয়ে এটার থেকে নাকি খই বানানো হয়।
হুম হুম খই, ঢ্যাপের খই।
হ্যাঁ, এটা কতদূর সত্য আমি জানি না, তবে শুনেছি।
যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন, যদি ভুল হয় সংশোধন করে দেবেন, আর সঠিক হলে সহমত প্রকাশ করবেন। আমরা এখন আছি খুলনা জেলার কয়রা উপজেলাতে, সেই বাঘযোদ্ধা টাইগার কামাল ভাইয়ের বাড়িতে। তো তার বাড়ির পিছনেই, তার পুকুরেই মূলত এই শাপলাগুলো হয়েছে এবং সেখান থেকেই আমরা কয়েকটি শাপলা ফল বা ঢ্যাপ তুললাম। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।